সবাই যখন স্নান টান করে ভিডিও বানাতে আসে, তখন আমি রান্না করতে আসি। তা এখন 2:30টা বাজতে গেছে, এখনও রান্না করছি। তো সংসারে সব কিছু সেরে সুরে আমাকে রান্না করতে হয়। আর সবার মতো করে সুন্দর করে সেজে গুজে আমি ভিডিও তো বানাতে পারি না, আমার এতটা সময় নেই। সবসময় সংসারে কাজের ব্যস্ততার মধ্যে আমাকে থাকতে হয়। তো এখন এই যে রান্না করছি, আবার 2:30টা বেজে গেছে, তো 2:30টা বাজতে গেছে, হ্যাঁ। তো সবাইকে এখন খাওয়া দাওয়া করাতে হবে, তারপরে সেগুলো আবার সবাইকে খাওয়াতে খাওয়াতে 3টে 3:30টে বেজে যাবে। তো বলো, আমি যে যখন ভিডিও করতে যাই তখন আমার 4টে বেজে যায়, তখন না খাবো না ভিডিও করব। আমার মানে সময় নেই এগুলো করা, যে আমাকে একটু কি কেউ সাপোর্ট করবে, কেউ একটু ক্যামেরাটা তো ধরে দেবে, হ্যাঁ, কেউ নেই। তো মনে হচ্ছে যে আমি যে এত পরিশ্রমটা করছি সবই মনে হয় আমার নিজের জন্য, আমার ফ্যামিলির জন্য, কারোর জন্য করছি না। কারো কোনো দায়িত্ববোধ নেই যে হ্যাঁ একে একটু সাপোর্ট করি, একটু ক্যামেরাটা ধরে দিই, একটু ভিডিওটা বানিয়ে দিই। মনে হচ্ছে মানে ওই ফেসবুক থেকে ইউটিউব থেকে যে হয়তো যত টাকা আমি ইনকাম করব সবই মনে হয় আমি নিয়ে কোথাও চলে যাব। এনাদের মনে হয়, বাড়ির ফ্যামিলিদের মনে হয় আমি কষ্ট করছি কারণ আমার সংসারে অভাব অনাটন, তার জন্য আমি কষ্ট করছি, কিন্তু আমাদের বাড়ির লোকেরা বোঝে না। তো যা হোক, আমি কষ্ট করতে থাকি, হয়তো যদি ঠাকুর চায় হয়তো কোনো দিন একদিন আমি ইনকাম করতে পারবো। আর এভাবে কি করব, সবসময় আমি দেখো সেজে গুজে আমার ক্যামেরার সামনে আসার সময়টা নেই। এখন অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরে খাওয়া খাবে, রান্না বান্না করে শেষ করে পারিনি এখনও। তো এখন এই পর্যন্ত রাখছি, পরে আবার কথা হবে, দেখা হবে। তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ। আর এই যে আমি এখন রান্না করছি, আর আমার নাকি মুখের অবস্থা তো দেখে বুঝতে পারছো যে কল্পনা এখন কতটা বিজি। সকালবেলা অনেকগুলো মানে গোবর গুঁটো দিয়েছি, 50টা গোবর দিয়ে এসেছি দুপুর টাইম, মানে দিয়ে এসে সংসারে তো সকালে রান্না বান্না আছে সেটা করেছি, খাওয়া দাওয়া করে গোবর টবর দিয়ে এসে আবার হাত মুখ ধুয়ে এসে রান্না করলাম। তা কখন কি করব, মানে সংসারে যে এত চাপ, মনে হচ্ছে সমস্ত মানে দায়িত্ব সব আমার উপর। সব মানে যা কিছু করছি না সংসারের জন্য, মনে হয় আমার জন্য, সব নিয়ে আমি পালিয়ে যাব, ঠিক আছে? তো ইচ্ছা করে না যে এগুলো আমি করি। তো কি করব, অনেক দিন ধরে ভিডিওটা করছি, অনেক পয়সা খরচা করছি, তার জন্য ভাবলাম হ্যাঁ ধীরে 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 কিছু করতে থাকি, হয়তো একদিন ধীরে ধীরে আমার আমি লক্ষ্যে পৌঁছাতে পারবো। তার জন্য ভিডিওটা ছাড়তে পারছি না, জানো তো, কষ্ট হচ্ছে এখন। মাঝামাঝিতে এসে, মাঝামাঝি কি আমার 3000 ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, আর 4000 ওয়াচ টাইম পূর্ণ হতেও কিছুটা সময় লাগবে। তার জন্য আমি ভিডিও করা ছাড়তে পারছি না, নাহলে ছেড়েই দিতাম। তো রাখছি বন্ধুরা।